উনিশশো পঁচাত্তর সালের আঠারোই ডিসেম্বর লুটজ পরিবার আমেরিকার নিউ ইয়র্ক সিটি অ্যামিটিভিল নামক একটি গ্রামে বাড়ি কেনে। সেই পরিবার তাদের নতুন জীবন শুরু করে এই বাড়িতে। কিন্তু তাদের কি জানা ছিল যে তাদের স্বপ্নের বাড়িটি একটি আজীবন ট্রমায় পরিণত হবে? এমন একটি বাড়ি যার উপর ভিত্তি করে হলিউডের অনেক মুভি শো ও অনেক বই লেখা হয়েছে। এটি এমন একটি ঘটনা যা আজও মানুষের মনে উত্তেজনা জাগায়। একশো বারো ওশান অ্যাভিনিউতে অবস্থিত এই বাড়িটি ছিল বাকি বাড়িগুলির মতনই একটি সাধারণ বাড়ি এবং এটি এখনও এই স্থানেই বিদ্যমান। আর অ্যামিটিভিল নামক স্থানে এটি সমগ্র অঞ্চলের সেরা বাড়ি ছিল। লুটজ পরিবার সেখানে স্থানান্তরিত হয় উনিশশো পঁচাত্তর সালে প্রায় ক্রিসমাসের সময়। এই লুটজ পরিবার আপনার এবং আমার মতনই একটি সাধারণ পরিবার ছিল। বাড়িতে আসার পরই লুটজ পরিবারের সকল সদস্যদের মধ্যে অদ্ভুত অদ্ভুত অনুভূতি হতে শুরু হয়। যেমন ঘরে তাপমাত্রা হঠাৎ কমে যায়, সারা ঘরে মৃতদেহের পচনের গন্ধ ছড়িয়ে থাকা, ঘরের দেওয়াল থেকে সবুজ চ্যাটচ্যাটে তরল পদার্থ বেরিয়ে আসা এবং একটি অদ্ভুত জিনিস যা তাদের বাড়ি কেনার পরই জানা গেল, তা ছিল বেসমেন্টে বিদ্যমান একটি চেম্বার, যার একদিকের দেওয়াল লাল রং ছিল। যখন তারা বাড়িটি কিনেছিল তখন তাদের এই বেসমেন্টে থাকা চেম্বারের কথা বলা হয়, এমনকি তাদের দেওয়া ঘরের ম্যাপেও এই চেম্বারের কোনো উল্লেখ ছিল না। এই সময় একটি ভয়ঙ্কর ঘটনা ঘটতে শুরু করে। লুটজ পরিবারের ছোট মেয়ে মিসি বাড়িতে জোডি নামের একজন বন্ধু তৈরি করে। জোডিকে মিসি ছাড়া আর কেউ দেখতে পেত না, কিন্তু একদিন হঠাৎ জর্জ তার মেয়ের রুমে জোডিকে স্পষ্ট দেখতে পান। এই অদৃশ্য বন্ধুর উপস্থিতি লুটজ পরিবারের ভয় আরও বাড়িয়ে দেয়। যেমন যেমন দিন কাটতে লাগলো, বাড়িতে ঘটে যাওয়া অদ্ভুত ঘটনাগুলি বাড়তে থাকে। এক রাতে পরিবারের কর্তা জর্জ লুটসের ঘুম ভেঙে যায়। তিনি দেখেন যে তার স্ত্রী ক্যাথির দেহ রাতে বাতাসে ভাসে। তিনি বিছানার কয়েক ফুট ওপরে শূন্যে ঝুলেছিলেন এবং হঠাৎ নিচে পড়ে যান। এই ঘটনা এতটাই অদ্ভুত ছিল যে এর সম্পর্কে তিনি কাউকে বলেননি। সকালে উঠে তারা দেখেন তাদের বাড়ির চারপাশে বাইরের এলাকায় অদ্ভুত বড় বড় পায়ের ছাপ দেখা যাচ্ছে। গত রাতের ঘটনা তাদের এতটাই ভয় পাইয়ে দিয়েছিল যতটা তারা জীবনে কখনো পাননি। এরপর তিনি এমন একজন ব্যক্তির সাথে যোগাযোগ করার সিদ্ধান্ত নেন যিনি এই সব কিছু সমাধান করতে পারে, একজন প্রিস্ট। তিনি প্রিস্টকে অনুরোধ করেন যে যে কোনো মূল্যে এই অপ্রাকৃতিক জিনিসকে বাড়ি থেকে তাড়িয়ে দিন। প্রিস্ট তখন প্রার্থনা শুরু করেন এবং হলি ওয়াটার বের করেন। তেমনই সেই শক্তি তাদের ওপর আক্রমণ শুরু করে। সেই শক্তি এতটাই আক্রমণাত্মক এবং ভয়ঙ্কর ছিল যে সে প্রিস্ট সঙ্গে সঙ্গে বাড়ি ছেড়ে চলে যান। বাড়ি ফিরে প্রিস্ট দেখেন যে তার সারা শরীরে নখের আঁচড়ের দাগ। এমন হৃদয় বিদারক ঘটনা দেখে তিনি ভেতর থেকে ভয়ে কাঁপতে থাকেন। ভয়ের কারণে তিনি সেই বাড়িতে আর কখনো ফিরে যাননি। এই সব কিছু দেখে লুটজ পরিবার মাত্র আঠাশ দিন সেই বাড়িতে থাকার পর হঠাৎ করে পালিয়ে যান। তারা তাদের সব জিনিসপত্র প্যাক করারও প্রয়োজন মনে করেননি। একদিন হঠাৎ করে গাড়িতে বসে তারা বাড়ি ছেড়ে চলে যান। এখানে সব থেকে চমকপ্রদ বিষয় কি জানেন? লুটজ পরিবার যখন এই বাড়িটি কিনেছিল তখন তাদের বলা হয়েছিল যে এই বাড়িতে অতীতে ছটি হত্যাকাণ্ড ঘটেছে। তবে তারা শুধু সস্তায় এই বাড়িটি চাইছিল। এই বাড়িটি তাদের আশি হাজার ডলারে পড়েছিল, যা সেখানকার বাকি সম্পত্তিগুলির দামের থেকে অনেক কম। এর মধ্যে সুইমিং পুলও ছিল, যা এটি বাকি বাড়িগুলোর তুলনায় অনেক সস্তা করে তুলেছিল। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন যা আপনার মনে এখন চলছে তা হলো, লুটস পরিবারের সাথে এমন paranormal অভিজ্ঞতা কেন ঘটল? এই বাড়িতে কি হয়েছিল? আসুন এক বছর আগে উনিশশো চুয়াত্তর সালে ফিরে যাই। এই বাড়িতে আসলে ছটি হত্যাকাণ্ড ঘটেছিল। এক বছর আগে এই বাড়িতে থাকতো ডিফো পরিবার, মোট সাতজন লোক। ডিফো, রোনাল্ড ডিফো, তার মা, তার বাবা, তার দুই ভাই এবং তার দুই বোন। একটি বিষয় বলে রাখা ভালো, ডিফো পরিবারের সময়ে বাড়িতে যে ফার্নিচার ছিল লুটস পরিবার সেগুলোই ব্যবহার করত। বাড়িতে কিছুই বদলানো হয়নি। রোনাল্ড ডিফো একটি কার ডিলারশিপে কাজ করত এবং তার বাবাও সেখানেই কাজ করতেন। তেরোই নভেম্বর উনিশশো চুয়াত্তরে সে সাধারণত তার কার ডিলারশিপে যায়। সে দেখে তার বাবা এখনও আসেননি। রোনাল্ড ডিফো পৌঁছানোর প্রায় আড়াই ঘন্টা পরও তার বাবা আসেননি। সে বাড়িতে টেলিফোন করে, কিন্তু কেউ কল তুলছে না। ছজন লোক বাড়িতে আছে এবং সাধারণত কেউ না কেউ সবসময় থাকে। বিষয়টি তার খুব অদ্ভুত লাগে। তবে কাস্টমার এসে যাওয়ায় সে কাজে ব্যস্ত হয়ে যায়। সন্ধ্যায় সে আবার কল করে, এখনও কেউ কল তোলে না। সে ভয়ে তাড়াতাড়ি বাড়ি চলে যায়। বাড়ির বাইরে সে দেখে পরিবারের গাড়ি পার্কিংয়ে পার্ক করা আছে। এর অর্থ তারা বাইরেও যায়নি। সে ডোরবেল বাজায়, কোনো সাড়া নেই। তার ভয় আরও বেড়ে যায়। সে বাড়ির একমাত্র খোলা উইন্ডো দিয়ে ভেতরে প্রবেশ করে। ভেতরে আসার পর সে জানতে পারে কেন কোনো সাড়া নেই। তার পরিবারের প্রত্যেক সদস্য মারা গেছে, তাদের নিজ নিজ ঘরে রক্তে ভেজা অবস্থায় পড়ে আছে। এই দেখে রোনাল্ড চিৎকার করে কাঁদতে শুরু করেন এবং তাড়াতাড়ি পুলিশকে কল করে। তৎকালীন সময়ে এ ধরনের অপরাধের ঘটনা এই বিষয়ে খুব কম ঘটত। পুলিশও বিভ্রান্ত ছিল। বাড়িতে কোনো জোর করে ঢোকার চিহ্ন মেলেনি। দরজা ভেতর থেকে লক করা ছিল। বাড়িতে কোনো জিনিস চুরি যায়নি। সব টাকা পয়সা এবং বাকি জিনিস তাদের জায়গায় ছিল। পুলিশের কাছে প্রশ্ন ছিল, যিনি এই অপরাধ করেছেন তার মোটিভ কি ছিল? রোনাল্ডের সমস্ত পরিবারের সদস্য হত্যার পর রোনাল্ডই বেঁচে ছিলেন। সেই জন্য পুলিশ রোনাল্ডকে সেফটির জন্য পুলিশ কাস্টাডিতে নিয়ে যায়। পুলিশের পুরো বাড়ি অনুসন্ধান করে জানতে পারে যে যিনি তাদের মেরেছেন তিনি একে একে ঘরে গিয়ে ছজনের হত্যা মাত্র কয়েক মিনিটে করে ফেলেছেন। এবার রোনাল্ডের ঘরে দুটি বন্দুক পাওয়া যায়। এরপর পুলিশের সন্দেহ রোনাল্ডের ওপর পড়ে। পুলিশ ফরেন্সিক বিভাগকে কাজে লাগায়। তখন তারা জানতে পারে যে হত্যার সময় ছিল সকাল দুটো থেকে চারটের মধ্যে, আর রোনাল্ড কার ডিলারশিপে সকাল ছটায় যায়। এর অর্থ যখন এই হত্যা ঘটছিল তখন রোনাল্ড বাড়িতেই ছিল। পুলিশ রোনাল্ডকে ঘন্টার পর ঘন্টা বসিয়ে জিজ্ঞাসাবাদ করে। অবশেষে অনেকবার বাধ্য করার পর যেন রোনাল্ড হঠাৎ কিছু মনে করলো এবং সে এক অদ্ভুত কণ্ঠে বলতে শুরু করে, আমি একবার শুরু হয়ে গেলাম, তখন আমি থামতে পারিনি। আমি সবকিছু এত তাড়াতাড়ি করে ফেলেছি যে আমি নিজেও জানতে পারি না। ধীরে ধীরে এক অদ্ভুতভাবে রোনাল্ড এই সম্পূর্ণ ঘটনা বিস্তারিতভাবে বলে,
You think I wanted this? I didn't want it. I didn't want anything.
যেন রোনাল্ড হঠাৎ তার চরিত্র পরিবর্তন করে ফেলেছে। অন্য কোনো ব্যক্তি রোনাল্ডের ভেতর থেকে কথা বলছে। এটি মস্তিষ্কে মাল্টিপল ডিসঅর্ডার ছিল নাকি অন্য কিছু পুলিশ জানে না। সে বলে যে সকাল তিনটার কাছাকাছি তার পরিবারের ছজনের হত্যা করার পর সে সাধারণত গরম জলে স্নান করেন এবং সকাল সকাল তার ঘর থেকে বেরিয়ে যায়। সন্ধ্যায় বারে বন্ধুদের সাথে দেখা করে এবং ড্রিঙ্ক করে। এসব যখন ঘটে তখনও তার সম্পূর্ণ পরিবারের মৃতদেহ তাদের বিছানায় পড়ে আছে। অবশ্য এইসব কথা কোর্ট বিশ্বাস করেননি। রোনাল্ড কেস যখন কোর্টে যায় তখন অবশেষে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। আপনি যখন সম্পূর্ণ ঘটনাকে মনোযোগ দিয়ে দেখেন তখন আপনার কাছে স্পষ্টভাবে বোঝা যায় যে রোনাল্ডই তার পরিবারের ছজনকে হত্যা করেছে। কিন্তু কিছু জিনিস একদমই সেন্স করে না। রোনাল্ড মোট আটটি গুলি ব্যবহার করেছে। একটি সাধারণ সমাজে অবস্থিত একটি বাড়িতে যখন একটা নয় বরং আটটি গুলি চলে তখন কেউ কেন শোনেনি? এটি খুবই অদ্ভুত বিষয়। সে একে একে সকলের ঘরে গিয়ে সকলকে মেরেছে। প্রথম ঘরে হত্যার উচ্চ শব্দে বাকি ঘরে থাকা তার ভাই বোনেরা কেন জাগেনি? সকলের ঘরে গিয়ে গুলি ছুঁড়েছে কিন্তু কেউ জাগেনি, এমনকি প্রতিবেশীরাও জাগেনি। এটা তো কোনোভাবে সম্ভব নয়। তাহলে কি ফ্যামিলি ডিনারে কোনো কেমিক্যাল মেশানো হয়েছে? কিন্তু রিপোর্ট তো তা বলছে না। রিপোর্টে তাদের দেহে কোনো এমন জিনিস পাওয়া যায়নি। পুলিশ সেই রাতের দৃশ্য পুনরাবৃত্তি করে এবং তখন জানা যায় যে এই বন্দুকের শব্দ পাঁচ গলি দূর পর্যন্ত জোরালোভাবে পৌঁছাচ্ছে। তাহলে সেই রাতে প্রতিবেশীদের কানে সেই শব্দ কেন যায়নি? আর এই হত্যার আসল মোটিভ কি ছিল? সমস্ত পরিবারের সদস্যকে সে কেন মারল? রোনাল্ড এবং তার ছোট ভাইয়ের মধ্যে গভীর বন্ধন ছিল, একথা সকলেই জানত, সেটা ফিল্মেতেও দেখানো হয়েছে। তাহলে কোনো অপ্রাকৃতিক শক্তি কি রোনাল্ডকে এই কাজ করতে বাধ্য করিয়েছে, না রোনাল্ডের কাছে কোনো মোটিভ ছিল এটা করার জন্য? সম্পর্কে কোনো তথ্য মেলেনি আজও পর্যন্ত। এক বছর পর যখন লুটস পরিবার এই বাড়িতে স্থানান্তরিত হয়, তারা দাবি করে যে তাদের সাথে সে একই জিনিস ঘটছে এবং আঠাশ দিনেই তারা সেই বাড়ি ছেড়ে পালিয়ে যায়। তারা পুলিশ এবং বাকি অথরিটি বডিগুলিকে ডেকে লাই ডিটেক্ট বা মিথ্যে ধরার মেশিন দিয়ে টেস্ট করার ব্যবস্থা করেন। তাদের জিজ্ঞাসা করা হয়, বিশেষ করে জর্জকে, আপনার স্ত্রীর দেহ সত্যি কি রাতে শূন্যে ভেসেছিল? জর্জ বলে হ্যাঁ, এবং ব্রেন অ্যাক্টিভিটির সব রিডিংয়ে উপসংহার এটাই আসে যে তারা সত্যি বলছে। তারা পলিগ্রাফ টেস্ট পাস করেছেন। টেকনিক্যাল অ্যাঙ্গেল থেকেও এই জিনিসটি প্রমাণিত হয়েছে যে এই বাড়িতে কিছু না কিছু অদ্ভুত ছিল। এক বছর আগে এই ভয়ঙ্কর রাত, যে এক রাতে ছয়জন তার জীবন দিয়েছে, সেই রাতে ঠিক কী ঘটেছে এটি আজ পর্যন্ত কেউ জানে না। আজকের সময়ে এত সব থিওরি ও মুভি বিদ্যমান যা ভিন্নভাবে গল্পকে বলেছে, কিন্তু আসলে যে প্রমাণকে কোর্ট মানে এবং যা আমাদের বলা হয়েছে তা আদৌ কি সত্যি? এই ঘটনাকে বিশ্বের সবচেয়ে অদ্ভুত কেসগুলির মধ্যে একটি বলে উল্লেখ করা হয়। এক পরিবারে ছয়জন নিরীহ লোকের জীবন নেওয়া হয়েছে আর তাদের জীবন নিয়েছে পরিবারের নিজের ছেলে। এটি ছিল অ্যামিটিভিল হাউসের রহস্য।